গত শুক্রবার একটা অনুষ্ঠান করছি, গরুর গোস্ত আনছে এই কালীগঞ্জ বাজার থেকে, তার টাকা পাইনি, কিছু টাকা বাকি আছে, সাত আট হাজার টাকা বাকি আছে। এই টাকাটা দেওয়ার জন্য আর একটা গরুর গরু আছে আমাদের একটা, এই গরুর গরুর ভুসির বস্তাটা আনার জন্য আমি দশ হাজার টাকা দিছি। বলে মনে এই দশ হাজার টাকা নিয়ে যা, নিয়ে যা গোস্ত লাখ টাকা দিবি, আর হলো দুই হাজার টাকা না একুশশো টাকা নেয়, ভুসির বস্তাটা নিয়ে আসবি। এখন ও বের হয়ে আসলো, আমাদের বাড়িতে দশ বারো জন লোক আসিল, দশ বারো জন আমরা মহিলা মানুষ বসিয়ে আসি। ওই সময় ও বের হয়ে আসলো, আসিয়ে মানে পাঁচ মিনিটও হয় নাই ও আমায় কল দিল। প্রথমবার কল দিছে, আমি ধরতে পারি নাই। দ্বিতীয়বার কল দিছে, কয় আপা হাসিম, রুবেল, তারপরে ওই ছেলেটার নাম জানি কি, ওই কালীগঞ্জের ছেলেটার নাম জানি কি, ওই যে
আচ্ছা বলা লাগবে কল।
না দাঁড়ান নাম কওয়া লাগবে, ওই কালীগঞ্জের ছেলেটার নাম কি, সাইদুল চাচা ছোট জামার নাম কি, হ্যাঁ রাশিদুল, রাশিদুল, রাশিদুল আর হইলো আলামিন, আর আশা বলছে স্যার বেটা রুবেল আর হাসিম, এরা চারজনে হলো আমাকে হলো আফসানার ঘরত টানিয়ে নিয়ে কিলবেন নাকছে, বন্দি করে থুয়ে। ওই হলো কান্দিবেন নাকছে আর কবার নাকছে যে আমাকে হলো মারবেন নাকছে আর হলে করবেন নাকছে। আমি আসিয়া দেখি দরজা দেওয়া, দৌড়ি দৌড়ি আসলাম আমি, মনাপা মনাপার মা, আমার ছোট মামি বড় মামি, আমরা দৌড়ি দৌড়ি আসলাম। আসিয়া দেখি দরজা দেওয়া, আমি দরজায় যে বাইরে আইতাছি, ভাই দরজা খোল, আমার তো ভাই। আমায় কয় কি হয়েছে, মারিস কিসের জন্য, দরজাটা খোল। এখনো দরজা খোলে না, কমপক্ষে আমি পাঁচ মিনিট চিল্লাইলাম।
কি জন্য নিয়ে আসলো এখানে বাড়ি?
সেটা কইতেছি, সেটা জানি না কিসের জন্য আমি জিগাইতেছি দরজাটা খোল, কিসের জন্য আনি ডাঙ্গাইস,
বেঁচে বেঁচে নেন, বেঁচে নেন।
কিসের জন্য মারিস, কে মারিস, তুই দরজাটা খোল, আমি তোর বোন আর তোর কাছে গার্জিয়ান নাই, এখন আমরা মাউরি এই তিন। আমায় কোয়া কি হয়েছে। ও এখন দরজা খোলে না, পাঁচ মিনিট দরজা বাড়াইতে বাড়াইতে সহ্য করবেন না হয় দরজাটা খুললো। খুলি যায় দেখে হাসিমের হাতত একটা লাঠি, এতবার একটা লাঠি
খোলে নাই দরজা, ধাক্কা দিয়ে খোলা হয়েছে।
ঠেলি ধরে আছে, কাইবেন ফির খুলছে না কি করছে, পরে ঠেলি
এখানে আমি আসলাম, কোনো লাঠি টাঠি কোনো কিছু না, পেঁয়াজ থোয়া আছিল ঘরত, লাঠি দিয়ে ইয়া করা।
এখন ভাই ওই কিসের জন্য কিলে তা তো আমি জানি না, দাঁড়ান, এখন আর কিসের জন্য কিলে তা তো আমি জানি না। তারপরে দেখি ইয়ের হাতত এত একটা লাঠি, এই হলো দুই পাশে ধরি আছে, মিলন ফির হলো মানে আটকাইছে, মিলন ফির ধরি আছে।
আমি আসলাম, কোনো কিলে কিলি
আর আমরা গুলো আমরা আসতে দেখিয়া ও ঘিরি ধরি আছে, মানে ডাঙ্গাইতেছে, আমরা আসার সাথে সাথে ডাং বন্ধ করছে করে লাঠিটা ফির মিলনে এক হাত দিয়ে ধরছে আর এক দুই হাতে ধরি আছে লাঠিটা।
আর কি কারণে নিয়ে আসলো সেটা তো বললি না তুমি।
সেটা সেটা পরে শোনেন না কে, তাই ইয়াই কয়, ওই ইয়াই কয় কি মুই কত কিসের জন্য ধরি আনলু খিলবার জন্য। এখন ইয়াই কয় কি উয়েক জিগাও, মিলনক জিগাও, মিলনক মিলন কয় কি মুই জানো না, মোক আমরা ওই যে মুসলিম ভাইয়ের বেটা আছে না, ওই মোবাইল দিয়ে মিলনক ডাকাইছে টাকার জন্য, কয় কি মামা আইতা আমার বাড়ি।
আচ্ছা কি কারণে মিলনকে নিয়ে আসলো বলো তো একটু।
এখন মিলন ভাইয়ের কাছে আসছে কি আমরা টানিয়ে আনি আমার ঘরের ভিতরে ডাঙে ডাঙে হলো মেয়ের সাথে কথা কইছে, আগে থেকে সম্পর্ক।
মেলনকে নিয়ে আসছে। মেলন হলো ওই ইয়ে মই বারে বারে জিরাইতেছে হাসিমত, এ হাসিম তুই মোর ভাই কিলে লুকে টাকা আমি আনলু কিসের জন্য কিলে লু?
মিলন ওরে সময় দিছে, মেয়ের সময় দিছে যে হলো তুমি তুই এখন ছোট, এর আগে ধরা পড়ছিল।
আমার মা মরার এলো দশ দিন হয় নাই, কেবল আজকে আট দিন।
ওই কইছে আমি কথা দিলাম যে হলো ওর পরীক্ষা দেখ, ইন্টার পরীক্ষা দেখ, তারপর বিয়ে করব।
তোর যদি কোনো সমস্যা হয় তাহলে মুখ যা কলু হয় যে আপা এই এই সমস্যা, এইটা কথা ক।
আর আমার মাও মানি না, আমার মাও যে মানুক ইয়ে করুক তারপর বিয়ে করব।
ওই কইল তাক কয় না, খালি কয় তুই জিরাও। এখন কুম্বি ধরছো দেখিয়ে মানে খুব ডাকি ধরছো, ইয়ের উপর খুব কথা কইতেছো যে কিসের জন্য কিসের জন্য কিলেলু মোর ভাই ক, কিসের জন্য কিলেলু।
এখন ওই ইন্টার পরীক্ষা দিছে, ইন্টার পরীক্ষা দিতেছে। এখন ওর মা হলো মারা গেছে কয়দিন হয়, ওই তো ওর বোন, ওর বোনের ছেলে রাজি, ছেলে রাজি বুঝছেন, ছেলে রাজি, ছেলের বোনের কারণে হলো ইয়ে করে না, ছেলেকে নিয়ে যা বোন ঢাকায় নিয়ে যা আটকায় রাখছে।
এই এখন ভাই এইরকম এইরকম করে আমার কথাটা শোনেন, এইরকম করে গলাটা জোর করে তুলে যাচ্ছে, ধরি এখন কয় ঝাঙ্কা মারছে।
এখন আটকায় রাখছে, এখন হলো আসতে দেয় না। এখন মা মারা গেছে ওই জন্য আসছে।
আমি তখন টের পাই নাই। এই যে ভাই নজম মেম্বারের জাকির ভাই আছে, এখন
এখন আসার পরে এখন ওই পাত্তা দেয় না। এখন যে আমার বোনের সাথেও কথা কয় না, আমার ওই ভাইয়ের সাথে কথা দিছিল হ্যার সাথেও কথা কয় না।
ওই আসলো শুনেন, দেখছে দেখতেছে ওই এখন আসলো, আসলে কি এত মাথা গরম করিস না, আয় দেখি
এখন আজকেও ডাকছিল, আমার এখানে আসছে, আসছে মেয়ে এখন আসছে, শিকার হয় না।
আচ্ছা, এ বাড়ি কার?
বাইরে যাই, তোর সাথে কথা আছে, ঠান্ডা মাথায়
এ বাড়িতে কেন
এই বাড়ি আমার আমার বোন হয়, আমার আমার বাড়িতে আসছে, মেয়ে আগে আসছে, ওই হলো পরে আসছে।
কথা কই। বাইরে তো পুকুরটা আছে না, এই পুকুরের কাছে যেমন আমার টানি নিয়ে গেছে, আমার গলায় হাত গেছে, গলায় হাত যায় দেখি আমার সোনার চেনটা নাই, নয় আনি দুই রতি সোনা, নয় আনি দুই রতি সোনা, আমার সব কিছু কাগজে সব কিছু জমা করা আছে।
এখন আসি, এখন না শিখে যাওয়া। এখন আগে বিয়ে দেওয়ার বিয়ে করার ইয়ে করি সবকিছু নষ্ট করছে মেয়ের। এখন আমরা তখন কিছু করি নাই, কইছে ইন্টার পরীক্ষা দেখ, মেয়ের তখন বয়স হয় নাই, তখন ক্লাস এইটে পরে, তখন থেকে আর সম্পর্ক ওর সাথে, তখন থেকে সম্পর্ক, তখন থেকে ওই মানি নেয় নাই।
আমি দৌড়ে আসছি, আমি তো নিচে যান পরীক্ষা এই যে এই করে ছেলে মেয়ে মেয়ে ভাই কেবল টানি আনি, মেয়ে কেবল টানি আনি, মেয়ে ভাই কেবল টানি আনি।
আমরা কই বিয়ে হোক, পরীক্ষা টরীক্ষা দেখ, বয়স হোক, তারপর আমরা ইয়ে করবো।
এ ভাই শোনেন আরেকটা কথা,
আর এখন হলো ওরা পাঁচ টান দেয়, ওর বোন পাঁচ টান দেয়।
এ ভাই
মিলন আমার ছোট বোনের সাথে কথা দিছিল যে ও আমার ছোট বোনের বিয়ে করবে, ও আমার ছোট বোনের সাথে প্রেম করে, ও আমার ছোট বোনের বিয়ে করবে।
শোনেন, মিলন ওদের সাথে সবসময় ফিরি, তাহলে ভাই বোন হয়, আমাদের কিন্তু ভাই হয় বুঝছেন, ওই তাহলে ওদের সাথে সব মিল আছে।
ওর বড় বোন হইতেছে মানে নিতেছে না, এটা
আজকে যেহেতু আমি কি করে দেই,
কে মানিয়ে নিতেছে না?
ওর বড় বোন।
ওর বড় বোন মানি নেয় না।
এই ছেলের বড় বোন।
মিলন আমাকে নিজে কথা দিছে যে ওই যে এরামলে দোকান করে বসে আমাকে কথা দিছে যে ও আশাকে বিয়ে করবে, আশার সাথে ওর রিলেশন পাঁচ ছয় বছর থেকে,
ভাই শুনেন, ওই যেহেতু কথা দিছে,
কতদিনের রিলেশন
পাঁচ ছয় বছর।
এই ক্লাস এইটে পড়ে, তখন থেকে আর সম্পর্ক, ওর জীবনটা নষ্ট করে দিচ্ছে।
তখন আমি বলছি যে ওর বয়স হয় নাই, বয়স হলে বিয়ে হবে।
তখন কইছে ওর বয়স হলে আমরা বিয়ে করব। এখন আজকে আসছে, তুই যেহেতু আমাদের ভাই হোস, ওই যে সাথে যে হাসিমের কথা কয়, হাসিমও ভাই হয়, তাহলে ওর সাথে ওর ক্লাস ফ্রেন্ড, হ্যাঁ বন্ধুত্ব, তাহলে আজকে তোর সাথে ওর সাথে সবসময় মিশিস, আজকে ওর সাথে কথা কইতে তোর সমস্যা কি? তুই ভালো মতো কইছে আয় আপার বাসায় আসি বসি, বসিয়ে কথা কই, ওই আসবে না, ওই হুড়াহুড়ি করলো। তাহলে ওই হুড়াহুড়ি করার কারণে এত মানুষগুলো জানলো। তাহলে তুই এত মানুষ জানাইলে কিসের জন্য? আজকে জানাইছে ওর আজকে একটা কিছু করা লাগে, তাহলে তুই জানাইলি কিসের জন্য এত মানুষকে?
এই ঘটনা?
তুই আমি হই বোন, হ্যাঁ আমার বাসায় আসি বসিয়ে তুই কথা কয় দুইটা, তাহলে তো আর কোনো সমস্যা নেই, এত মানুষ তো জানাজানি হয় না, তুই ভদ্র মতো কয়াত চলে যা। তাহলে তুই হুড়াহুড়ি করলি কে, মারামারি করলি কে? ওই কিন্তু আগে হাসিমরে ঘুষি মারছে জানেন, ওই হাসিমরে ঘুষি মারছে ইয়ে করছে।
আচ্ছা ঠিক আছে,
তারপরে কয় আমি তো নিজে ওই জায়গায় দাঁড়িয়ে, আমার দরজা লাগাই না, কয় দরজা লাগাই মারছে, দরজা নষ্ট।
দরজা এটা লাগে না।
আমি কিন্তু কি অবস্থা? ধরে কইছিস তুই আয়, তোর সাথে কথা আছে। আমি কি কথা কবি এখানে কথা ক।
দেখি দেখি একটু দেখি, এই মোনা দেখি একটু
আমি তো অপর কেউ না, তুই এখানে কথা ক। কি কথা কবি?
লাইভ দিয়ে
কয় না তোর সাথে আমার বাইরে কথা আছে। কয় আয়। আমি যখন খুলিতে আসছি কয় এখানে কথা ক। কয় না তোর সাথে ভিতরে কথা আছে, আমি ভিতরে যাবো না। কি কথা কবি এখানে কয়। কয় না তোর সাথে কথা কওয়া যাবে না।
আপনি একবার করলেন না।
এই কথা কথা যখন তখন আমি হাত ছাড়তে পারছি, তুই আমার ধরবি কি জন্য? তুই আমার হাত ছাড়ে কথা ক। ও না আমার কথা বলবে না।
আরে পান দিবেন না পান।
পরে তিনজন আবার তুলিয়ে নিয়ে আসছে, নিয়ে আসিয়ে তো ঘরে ঢুকাইছে। আমি ঢুকবো না, তাড়াতাড়ি করে চেষ্টা যাচ্ছি। পরে অবশ্যই নির্যাতন করেছে, আমাকে মারছে। দেখেন মায়েরা কি করছে, এইদিকে দেখেন কি করছে।
দেখেন দেখেন একটা লাঠি দিছে, দেখেন
হাসিম, রাশেদুল আর রোবেল আমার তিনজনে পর্যাপ্ত মারছে। যখনে আমি এলে মারামারি ইয়ে করে ধাক্কা মারছি, হাসিমা ধাক্কা মারছে, হাসিমার ভাই আলামিন ভাই, এ আমার বড় ভাই হয় সম্পর্কে চাচাতো ভাই, এ আইসা কোনো কথা নাই, কয় তুই ওরা ধাক্কা দিলি কেন? এই কথা কয় যে ভাই দেখেন এখানে কাঠটা আছে, এই কাঠটা দিলে আমার মাথায় দুইটা বাড়ি মারছে।
দেখি এটা কই
আমি যদি সাপোর্ট যদি না দিতাম মনে হয় আমি এখানে থাকতাম না, আমি এদিকে দিয়ে ছাড়া কবরে ছাড়া। আমার কথা বুঝছেন ভাই?
আচ্ছা, তোমাকে এখানে কেন নিয়ে আসলো?
আমার আমাকে এখানে নিয়ে আসলো কি জন্য এটা হাসিম জানে
এই যে মেয়ে বলতেছে তোমার দীর্ঘ চারি বছরের সঙ্গে মেয়ের সঙ্গে সম্পর্ক,
না। আমার আমার এক মিনিট কথা শোনেন, চার বছরে আমার যদি বলতে পারে চার বছর আমি ঢাকায় গেছি, ওর সাথে একটা কোনো কথা হয়েছে, তাহলে আমি এক্ষুনি বিয়ে করে এখান থেকে যাবো।
তো মেয়ে তো চাক্ষুষ বলতেছে যে চার বছরের
না না ওর
প্রমাণ দেখাক, একটা প্রমাণ
সম্পর্ক।
প্রমাণ দেখো, মোবাইলে কোনো কল মেসেজ কোনো
দেখাক। চার বছর ওর সাথে আমার কোনো কথা হয়েছে নাকি একটা বার?
এই বাড়িটা কার?
এই বাড়িটা হাফিজুরের, ওর বোনের বাড়ি, ওর বোন জামাইয়ের বাড়ি এখানে। আমার হলো মুসলিমের বাড়ি থেকে উঠে নিয়ে আসছে সরাসরি।
আপনার বাসা কই? মানে মেয়ের সাথে আপনি বলতে চাচ্ছেন মেয়ের সাথে আপনার কোনো সম্পর্ক নাই?
না, আমার কোনো সম্পর্ক নাই। যদি একটা যদি প্রমাণ দেখাতে পারে, আমি সবার সামনে বললাম আমি এইখান থেকে বিয়ে করে নিয়ে যাবো এক্ষুনি।
আচ্ছা, এখানে কেন আপনি মানে
আমাকে তুলে নিয়ে আসা হয়েছে রাস্তা থেকে তুলে এসে।
রাস্তা থেকে তুলে নিয়ে আসতে ভাই,
আর সবচেয়ে বড় কথা, আমার বোন এখানে এসে কথা বলতেছে, হাসি আমার বোনে গা ধরে মারছে, সবার সামনে মারছে ধাক্কা।
মারি আবার গলা সেন্টার কারি নেছে, মারিয়া গলা সেন্টার নেছে।
আচ্ছা, ওই মেয়ে তো আর কারো নামে দেয়
দেখি মেয়ের সঙ্গে একটু
আমার বোনটা আমি
নাই।
কথা বলি।
ফোন দিচ্ছি, ধরে ধরে নিয়ে আসছে
মেয়ে কই?
ওই যে ওই যে পাশে, সব
যে আপা এমন কাহিনী, আমার এখানে আয়।
দেখি দেখি একটু।
মেয়েকে মেয়েকে হ্যাঁ দেখেছো? মুখ সরাও, মুখে ইয়ে সরাও।
চার বছর থেকে কোনো
এ মানে
চার বছর কোনো সম্পর্ক
এই
বলো তো দেখি কি
আছে আমার।
আপনারা যান না, মহিলা মানুষ পাতলা হন।
ঘটনা, কি ঘটনা বলো তো দেখি।
কি ঘটনা বলো?
ওই আমার ওর সাথে আমার শারীরিক সম্পর্ক অনেক বছর আগ থেকে। ওই আমাকে নষ্ট
চার বছর ধরে
হ্যাঁ,
করছে, ওর সাথে আমার অনেক সম্পর্ক, অনেক শারীরিক সম্পর্ক সবকিছু হয়েছে।
চার বছর ধরে কোনো রিলেশন নাই।
ওই আমাকে নষ্ট করিয়া ওই আমার সাইড করে বিয়ে করছে। তার হইলো মানে পাঁচ সে অনেক আগ থেকে, যখন পাঁচ বছর পাঁচ বছর থেকে ওর সাথে আমার রিলেশন, সব কিছু হয়েছে।
পাঁচ বছর আপনার আপনার সাথে কি শারীরিক সম্পর্ক হয়েছে? সবকিছু হয়েছে?
কতদিন আগে শারীরিক সম্পর্ক হয়েছে?
ওই কালকে রাতে আমার সাথে দেখা করছে, আমার ফোনে এসএমএস ছিল, সব
আরে দেখা করে একদিন আপনার আপনার আপনার
আমাকে একটা বার যদি দেখাতে পারে আমি এক্ষুনি বিয়ে করে নিয়ে যাবো।
আপনার আপনার সাথে সর্বশেষ শারীরিক সম্পর্ক কতদিন আগে হয়েছে, কোথায় হয়েছে এটা বলেন।
কতদিন আগে হয়েছে?
বলেন।
এই কিছুদিন আগেই হয়েছে।
কোন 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 জায়গায় কোন জায়গায়
কিছুদিন আগে নয়,
আরে কতদিন আগে এসে কোক ভাই, আমি তো থাকি ঢাকায়।
কোন জায়গাটা বলেন।
আমার
এক্স্যাক্টলি
চার বছর ধরে আমার ভাই আমার সাথে ঢাকায় থাকে, আসে না।
আমি থাকি ঢাকায়। আচ্ছা ঠিক আছে।
আমাকে বাল কামড়াচ্ছে।
আমার সব কিছু হয়েছে, ও নাকি?
এই এত কথা কয় কেন রে?
আমি আমার মান
আচ্ছা ভাই, আপনারা যা করেন করেন।
আচ্ছা, আপনারা আপনি কথা বলেন নাই, বারবার এমন করতেছেন কেন? শুনতে দেন।